হাই ফ্রেন্ডস, আজ আমি তোমাদেরকে দেখাতে চলেছি রাম মন্দির কানকি, যেটা খুবই বিখ্যাত এবং অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এই মন্দিরটা দেখতে। এই মন্দিরটা খুবই সুন্দর আর ডিজাইন কি বলবো আর, যেটা নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করবে না। এটা রাম মন্দিরের গেট, আর চারপাশে কিন্তু অ্যাভেলেবেল গাড়িও রয়েছে যেখান থেকে খুব সহজে ভাড়া করা যায়। আর সেলফি কি বলবো, এখানে একটা সেলফি তোলা খুব ভালো একটা স্পট ছিল। আর এগুলো যে ডিজাইন আছে সেটা খুবই সুন্দর ডিজাইন, মানে দেখলেই খুব ভালো লাগে। ডিজাইনগুলো খুব সুন্দর করা হয়েছে এখানে। তো যাই হোক, এখন আমি ভিতরে প্রবেশ করছি আর তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি। এটা রাম মন্দিরের, এটা আমরা রাত্রির দিকে রাম মন্দিরে গিয়েছিলাম। আর ওখানে একটা মেলা ছিল, অসুরগড় মেলা বলে, সেখান থেকে আমরা এখানে যাই। আর এটা সে রাম মন্দিরের দৃশ্য, যা দেখতে খুবই অসাধারণ দৃশ্য। আর আমি তোমাদেরকে দেখাতে চলেছি রাম মন্দির ভিতরটাও খুব সুন্দর, যা দেখলে নিজের চোখকে বিশ্বাস করবে না যে এত সুন্দর রাম মন্দির। এটা রাম মন্দিরের বাইরের সাইড, যা খুব সুন্দর গার্ডেন তৈরি করা হয়েছে। এখানে দিনের বেলায় বা প্রধানত কোনো একটা প্রোগ্রামে এখানে প্রচুর পরিমাণে লোক সংখ্যায় ভিড় জমে। আমরা এটা লেখা আছে সুন্দর করে। আর যেহেতু রাতে এসেছি এই জন্য লোকের কোনো ভিড় না। দেখতে পাচ্ছ গার্ডেনগুলো কি সুন্দর আর খুবই চমৎকার, দেখলেই মনটা জুড়ে যায়, সত্যি খুব ভালো। আর দেখতে পাচ্ছ চারপাশটা কত সুন্দর লাগছে লাইটিংগুলো। রাম মন্দিরের যে মন্দিরগুলো আছে সেগুলো খুবই সুন্দর ডিজাইন করা। এই যে একটা ছোট একটা গেট তোমাদেরকে দেখাচ্ছি, এই যে একটা দেখো গেটটা খুব সুন্দর ডিজাইন, মানে সব কিছুই মন্দিরগুলো খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এখানে। চলো দেখা যাক মন্দিরগুলো সম্পূর্ণ। এই যে দেখো ডিজাইনগুলো দেখো কত ভালো লাগে। আর এই যে একটা, এটাকে কি বলে ডাক, কত বড়, সত্যি অনেক বড় ডাক। এর আগে তোমরা দেখেছো কিনা যায় না, কিন্তু আমি কিন্তু এই প্রথমবার দেখলাম। ডাকটা বেশ বাজে, খুব আরাম, ভালোই লাগলো। আর এই যে মন্দির, আর এই যে ঘন্টা, যেটা আমি একটু বাজিয়ে দেখলাম, বেশ ভালো বাজলো। চলো অন্যদিকে যাওয়া যাক। আর অপর সাইডে দেখো, রাত্রে এসেছি বলে লোকজনের সংখ্যা খুবই কম, কিন্তু কোনো প্রোগ্রাম হলে কিন্তু এখানে অসংখ্য লোকের ভিড় জমে। এই যে আমরা এই সবাই আসছিলাম মেলাতে। আর এই যে এদিকে দেখো, মানে যতগুলো মন্দির এখানে দেখতে পাবে সব মন্দিরগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইন, মানে ডিজাইনগুলো খুব সুন্দর করা। এটা যাই হোক, মেন মন্দিরের দিকে প্রবেশ করছি। এটা হচ্ছে কানকি মন্দিরের সবথেকে বড় মন্দির, যেটা রাম মন্দির নামে পরিচিত। আর বহুত জায়গায় এর নামও ছড়িয়ে রয়েছে রাম মন্দির। চলো রাম মন্দিরটা দেখানোর জন্য তোমাদেরকে এতক্ষণ মানে অপেক্ষা করে রেখেছি। আর এটা দেখলে সত্যি তোমাদের মনটা ভরে যাবে। আর চারপাশে গার্ডেনগুলো দেখো, খুবই সুন্দর চমৎকার। হ্যাঁ, এটা রাম মন্দিরের সিঁড়ি। যাক, প্রথমে ডিজাইনগুলো দেখলেই তোমাদের মনটা ভরে যাবে। ওই যে রাম মন্দিরে ঢুকছি, আর ডিজাইনগুলো দেখাবো প্রধানত, কারণ এটা ডিজাইনগুলো আমার খুব বেশ ভালো লেগেছে। আর আশা করি তোমাদেরকে এই ডিজাইনটা বেশ ভালো লাগবে। দেখো ডিজাইনগুলো বেশ সুন্দর, খুব চমৎকার ডিজাইন, এত সুন্দর লাগে যা মোবাইলে দেখলে এরকম লাগে, আর নিজের চোখে দেখলে বেশ ভালো লাগবে। হুম, আর এই যে বিখ্যাত রাম মন্দির, যেটা দেখার জন্যই দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে এই মন্দিরটি দেখার জন্য। হুম, আর ডিজাইনের কথা কি আর বলবো, না বললে হয় না, নিজে চোখে দেখলে বেশ বিশ্বাস হবে। আর এখন আমি একটু সেবা দিচ্ছিলাম, মানে প্রণাম করছিলাম, এর জন্য ক্যামেরাটা আমার মানে কীভাবে ছিল আমি ঠিক বুঝতে পারিনি। যাই হোক, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ভালো করে। এবার দেখো বন্ধুরা ভালো করে ডিজাইনগুলো আর কত সুন্দর মানে আর্ট করা হয়েছে, এগুলো নিজের হাতে সব ডিজাইন করা হয়েছে, দেখতে খুব ভালো। আর তোমরা যদি এখানে আসতে চাও তাহলে আসতে পারো। এটা কানকি রাম মন্দির নামে পরিচিত। লোকেশন সার্চ করে পেয়ে যাবা মন্দিরের লোকেশন, খুব ভালো। আর ডিজাইনগুলো বেশ মানে কি বলবো, বারবার একটা কথা না বললে হয় না, যেহেতু ব্লগ ভিডিও বানাচ্ছি এই জন্য কিছু কথা বলতে হয়, না বললেও হয় না। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই রাম মন্দিরে একবার হলেও তোমরা আসবেন, এটাই আমার রিকোয়েস্ট।